আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিছু বেসরকারি কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমে দেখব আমরা Bikroy ডটকম। বিক্রয় ডট কমের বিভাগের নাম অপারেশনস, পদের নাম স্ট্র্যাটেজিক লিস্টিং অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্নাতক এবং অভিজ্ঞতা এক বছরে থাকতে হবে। আবেদনের শেষ সময় ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। সূত্র বিডিজবস ডটকম। বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল, বিভাগের নাম গাইনি অ্যান্ড অবস, পদের নাম স্পেশালিস্ট অথবা রেজিস্ট্রার, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস। আবেদনের শেষ সময় তিনই জুলাই দুই হাজার চব্বিশ। সূত্র বিডিজবস dot com. Square toiletries limited, brand manager, পদের নাম ব্র্যান্ড ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত না, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই বিবিএ অথবা এমবিএ থাকতে হবে। আবেদনের শেষ সময় তিরিশে জুন দুই হাজার চব্বিশ। সূত্র বিডিজবস dot com. I P D C finance limited, বিভাগের নাম লিগ্যাল অ্যাফেয়ার্স, পদের নাম এক্সিকিউটিভ, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা এলএলবি। আবেদনের শেষ সময় তিরিশে জুন দুই হাজার চব্বিশ। সূত্র বিডিজবস dot com. Ranks motors limited, বিভাগের নাম সেলস অ্যান্ড মার্কেটিং, পদের নাম ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর এবং আবেদনের শেষ সময় বিশে জুলাই দুই হাজার চব্বিশ। সবগুলো চাকরির নিউজে মূলত বিডিজবস ডট কমে ছাড়া আছে বা বিডিজবস ডট কম থেকে নেওয়া। আপনারা চাইলে বিডিজবস ডট কমে ঢোকার পরে ডিটেলস সব কিছু জানতে পারেন।